নিন্দা করছি যেভাবে পতাকার সাথে আমাদের জাতীয় পতাকার সাথে যেভাবে ওরা বঞ্চনা করছে যেভাবে ব্যবহার করছে সেটাতে অ্যাজ এ প্লেয়ার অ্যাজ এ আমি ইন্ডিয়া প্লেয়ার আমি এক্স ইন্ডিয়া প্লেয়ার আমি এটা বলবো যে বিসিসিআইকে অনুরোধ করব আগামী দিনে যখন ইন্ডিয়া বনাম বাংলাদেশ খেলা হবে অবশ্যই লিখিত এবং ঘোষিত বাংলাদেশ যেন ক্ষমা চায় এবং তারপরেই যেন ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ হয় কারণ যেভাবে বাংলাদেশের মানুষরা জাতীয় পতাকার সাথে ব্যবহার করছে সেটা একদম মেনে নেওয়া সম্ভব নয় এবং এর আমি ঘৃণা করি এবং আমি বিসিসিআই কে অনুরোধ করবো এর অবশ্যই এর জবাব অবশ্যই চেয়ে আমি বিসিসিআই সদস্য না আমি সিএবি সদস্য এবং আমি এখানে বিসিসিআই ম্যাটার করে যখনই কান্ট্রি টু কান্ট্রি হয় তখন বিসিসিআই আসে তখন সিএবি আসে না তো আমি এইটুকু অনুরোধ করতে পারি আপনার মাধ্যম দিয়ে যে বিসিসিআই যে আপনারা এটা করার পদক্ষেপ নিন এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড কে অবশ্যই এটা মেল পাঠান একটা লিখিত জবাব চান